আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে সাধুবাদ জানাচ্ছি। একই সাথে আপনাকে অনুরোধ জানাবো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা এখনও লাইক বা শেয়ার করেননি, আপনার যদি গাড়িটি দেখে ভালো লাগে আপনি আমাদেরকে একটি লাইক দিবেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দিবেন, অনুরোধ থাকলো। সম্মানিত সুধী, আমরা এই নোয়া গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি করব। গাড়িটি দুই হাজার বারো সালের মডেল, বারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে এবং গাড়ি আর কোনো কাজ নেই। গাড়িটি আধুনিক প্রযুক্তির সকল কিছুই তার ভিতরে রয়েছে। তবে গাড়ির পেপার্স দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ডেট শেষ হয়েছে, গত চার মাস আগে। এখন নতুন যে গাড়িটি ক্রয় করবেন তিনি গাড়িটি কাগজপত্র আপডেট করে নেবেন, অথবা আমরা গাড়ির কাগজপত্র আপডেট করে দেব। গাড়িটি ডিওএইচএস এর ডিওএইচএস ঢাকা মহাখালী ডিওএইচএস একটি একজন ব্যক্তি একটা কোম্পানির মালিক চালাতেন, এখন গাড়িটি বিক্রি করবে। যদি আপনারা কেউ ক্রয় করতে চান জেপি মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকলো। আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। যোগাযোগ করলে আপনি আশা করছি ইনশাআল্লাহ লাভবান হবেন। Thank you, আসসালামু আলাইকুম।